গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, এখন চলে আসলাম সকালের খাবার করতে। তো সেখানে রুটি করব, মানে করছি আর কি রুটি, তোমাদেরকে শেয়ার করছি। আর আমি একটু গল্প করেছি তোমাদের সঙ্গে, দেখতেই পাচ্ছ আমি একটু ঘেমে গেছি, মানে একটু গরম পড়েছে আজকে না, স্নানটা হয়ে গেছে সকাল সকাল। তো সব কিছু কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। ওখানে জল গরম হচ্ছে আর দুধ গরম বসিয়েছি। আমি যেহেতু আজকে ঘুম থেকে উঠে জল খাইনি, আর এই যে কিছুটা রুটি ভেজেছি, আরও রুটি ভাজবো, কিছুটা রেখে দিয়েছি। আর এই যে মাংস গতকালকে রাতের, তো সেটাকে আমি গরম করে নিলাম। আর এই যে এখানে চারখানা রুটি তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, তারপরে আমি রাতের জন্য কিছু আটা মেখে রেখেছি, সেটাও ভাবছি কী করি দেখি। আর এই যে দুধ গরমটা বসিয়েছি, যেহেতু দুধটা হচ্ছে, আর আমার জল গরমটা নামিয়ে নিয়ে আমি খেয়ে নিই আগে। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে মুরগির ডিম, লাল রঙের মুরগির ডিম হয়। তো আমি এখানে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, দেখবো কেমন লাগে খেতে। আর আজকে ডিমের ঝোলই করব। আর এই যে কিছু রুটি বানানো বাকি আছে, এই যে এগুলো দেখতেই পাচ্ছ, এই রুটিগুলো আমি এখন বেলছি এক এক করে। আর এই যে তাওয়াটা আবার বসিয়ে দিলাম, হ্যাঁ, কিছুটা রুটি ভেজে নিয়েছি। আর এই যে দেখো কি সুন্দর লাল কালার, দেখতে পাচ্ছ? তো চলো, হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলা রান্না বান্না নিয়ে চলে আসলাম। সকালের খাওয়া তো তোমাদের শেয়ারই করলাম কী কী খেয়েছি, মাংস দিয়ে রুটি তরকারি, যেটা মাংস তরকারি দিয়ে রুটি খেলাম। আর এখানে হচ্ছে লাউ, লাউ দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট করেছি, টমেটো চাটনি আর হচ্ছে ডিমের ঝোল। বাটিতে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিলাম আলাদা করে। আর আমি এখানে তোমার এটা হচ্ছে সজনা, সজনা পোস্ত দিয়ে করেছি, বেশ ভালো হয়েছিল খেতে। তো আমি একটা খেয়েছি, টেস্টি হয়েছে। তো এখন তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিচ্ছি, ভাত বেড়ে নিচ্ছি, আমরাও খেয়ে নিব। তো রান্নাবান্না যেহেতু হয়ে গেছে বুঝতেই পারছো। আর হ্যাঁ, এখানে একটু গরম পড়েছে, তবে কলকাতার থেকে এই দিকে গরমটা একটু কমই আছে। তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসি পরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা বিকেলবেলায়। তো বিকেলবেলায় আমি চলে আসলাম আমাদের মন্দিরে, যে মন্দিরটা আমার ঘরের সামনে। তো সেই মন্দিরটা হচ্ছে জাগ্রত মায়ের মন্দির। এখানে বাবানরা খেলছে, মানে এত চিৎকার করছে যে আমি ওদের ভয়েসটা দিতে পারিনি। বাবানকে এই যে দেখতে পাচ্ছ বাবান, তো এখানে খেলছে বন্ধুদের সঙ্গে। তো আমিও চলে আসলাম যে চলো, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ফাঁকা ঘরটা, ওইখানে আমাদের দুর্গাপুজো হয়, বেশ মজা হয়, আমাদের সব মানে ফ্যামিলিরা মিলে ওইখানে খুব এনজয় করি আমরা। তো দেখতেই পাচ্ছ এখানে পুজোর প্যান্ডেলটা এখন নেই যেহেতু বোঝাতে পারছি না। আর আমি তো তখন ব্লগ ভিডিও করতাম না, তখন আমি সেইভাবে তুলে, আর জানো আমার মেমোরিতে যা যা ভিডিও ছিল সব ডিলিট হয়ে গেছে রেস্টোর মারতে গিয়ে, নইলে আমি তোমাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করতাম। যাই হোক ছাড়ো, এর বছর যখন পুজো হবে তখন তোমাদেরকে শেয়ার করব। এই ঘরটায় আমাদের দুর্গা ঠাকুর আসে প্রত্যেক বছর, লক্ষ্মী পুজো, তারপর নানান পুজো যখন হয় তখন এইখানটাই আমরা করি। আর হচ্ছে মন্দিরটা, চলো এখানে হচ্ছে বাবার মন্দির, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মায়ের মন্দির, খুব জাগ্রত মা। আর এই যে বাবানকে দেখিয়ে দিলাম, ও খেলছে, এত ঘেমে গেছে কি বলবো। ও বলছে মা কি করছো, আমি ভিডিও। এই যে মায়ের মন্দিরটা তোমায় একটু দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মা কালী। বিশ্বাস করো খুব জাগ্রত এই মন্দিরটা, জাগ্রত। আমি যবের থেকে এখানে আছি তবের থেকে শুনে যাচ্ছি জাগ্রত ঠাকুর। তো মায়ের দর্শন তোমরা সবাই করে নাও, মা সবাইকে ভালো রাখুক।
আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে যদিও তোমাদের ওদিকটায়। তো এই যে বাবান প্রণাম করছে, আমিও প্রণাম করলাম। যেহেতু বিকেল টাইম, বাবান পার্কে ঢুকিনি আজকে, আজকে বললো মন্দিরে চলে আসো। সব ফ্রেন্ডরা এদিকে আসছে, তাই ও এদিকে চলে আসছে। তো দেখতেই পাচ্ছ বাবান ওইখানে প্রণাম করছে, ওর সঙ্গে সঙ্গে আরেকজনও দেখা দেখি করছে, এই তো হয়। আবার মায়ের কাছে চলে আসলাম, বেশ ভালো লাগছে, অনেকদিন পর মায়ের সামনে এলাম। আমি তো খুব কমই আসি মন্দিরে, হ্যাঁ। তো এখন দেখতে পাচ্ছ আমাকেও দেখে নাও, আমিও চলে আসলাম মায়ের সামনে। আর একটু প্রণাম টনাম করে এখন সব মন্দিরগুলো তোমাদেরকে একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো মন্দির চত্বরটা খুবই সুন্দর, বিশ্বাস করো, যখন কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, যা সুন্দর লাইটিং হয় না এখানটায়, দারুণ হয়। তো এই যে বাবার মন্দির পাশেই, তো দেখতেই পাচ্ছ আমরা এখানে শিবরাত্রিতে জল ঢালতে আসি, মানে ঘরের সামনেই তো, আর অনেক দূর দূর থেকে লোক আসে এই মন্দিরে, খুব জাগ্রত। তো দেখতে পাচ্ছ আমিও এখানে প্রণাম করে নিয়েছি ঠাকুরকে। আর এই যে এটা হচ্ছে গোপাল ঠাকুর। এখানে আমি এতদিন না দেখিনি গোপাল ঠাকুর, এই প্রথম দেখলাম। আমি তো ওই যে মন্দিরে যে একজন মাসি থাকেন, তা ওনাকে জিজ্ঞেস করলাম, মাসি বললো হ্যাঁ রিসেন্ট এনেছে গোপালগুলো, কেউ একজন দিয়ে গেছে। আর এই বাবা বজরঙ্গীর মন্দির, এখানে পরপর তিনটে মন্দির, একটা হচ্ছে ভোলেনাথের, একটা বজরঙ্গী, আর একটা হচ্ছে মায়ের মন্দির। তো এই যে বাবা বজরঙ্গীকেও তোমাদের দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ সংকটমোচন, হ্যাঁ, হরণকারিণী। তো যাই হোক চলো, এই যে আবার ঘন্টিটা বাজিয়ে নিয়েছি, আবার তোমাদেরকে আর ওইখানে না একটা হনুমান চালিসা বড় করে লেখা আছে, যারা যারা হনুমান চালিসা পড়ে আর কি, ওটা দেখে দেখে পুজো করে, আমরাও আসি। আর এই যে নন্দী ভিরিঙ্গি যা কি বলে, তো ওরা ওইখানে আছে বাইরের দিকটায়। আর এই যে তুলসী মেদি, এখানে আমরা মোমবাতি ধূপকাঠি এসব দিই। আর এই যে মায়ের মন্দিরটা আবার দেখিয়ে দিলাম, এখানে দুর্গা ঠাকুরকে রাখা হয়। মেনলি এটা দুর্গাপুজোর জন্যই আমরা উদ্বোধন যখন করেছিল তখন আমরা এখানে ছিলাম, সেই বছর আমরা গানও করেছিলাম সব দিদিরা মিলে, বেশ মজা হয়েছিল। সেটা একদিন অন্য একদিন তোমাদেরকে শেয়ার করবো আমি, সেই ভিডিওটা আমার কাছে আছে। আর এই যে পুরো চত্বরটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর। তো এখন তো সেরকম লাইটিং নেই, নইলে না মন্দিরের চূড়া থেকে একদম পুরোটা লাইটিং হয়, দারুণ লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ পুরো মন্দিরটা। আর হ্যাঁ, খুব হাওয়া ছেড়েছিল, গাছের পাতা পড়েছে। মন্দির কিন্তু 2 থেকে 3 বেলা পরিষ্কার হয়। তো আজকে পুরোহিত মশাই নেই, কারণ পুরোহিত মশাইয়ের বিয়ে। তো আর দেখো বাবানের অবস্থা, পুরোহিত মশাই নেই বলে আজকে মাসিই পুজো সন্ধ্যাটা দিয়ে নিল। তো আমি তো ঘর থেকে সন্ধ্যা দিয়ে চলেই আসছি, একবারে সন্ধ্যা দিয়েই নেমেছি 5টার পর। তো এখন দেখো বাবান খেলছে, এই দেখো কোথায় উঠেছে, আমাকে বলছে মা দেখো ওই ঘাসগুলো দেখাও। আমি বলছি হ্যাঁ দেখিয়েছি, চলো। এই দেখো কি ঘেমেছে, দেখতে পাচ্ছ? তো বাবানকে নিয়ে একটু খেলে টেলে নিয়ে ওকে নিয়ে বললাম চলো এখন বাড়ির দিকে যাই, সন্ধ্যা লেগে গেছে, এখন যেতে হবে। ও ভালোই ঘেমে গেছে। তো ওই যে দেখো যাচ্ছে, আমরা যেহেতু গেটের বাইরে জুতো রাখে, তো ওইখানে জুতো পরে বেরিয়ে যাব। তো চলো বাবান যাচ্ছে কোথায় দেখো, এই যে বাবান জুতো পরছে, আরেকজনও এসছে, ও যাচ্ছে না, আরেকটা বাচ্চা, তো ও খেলবে খেলবে বলছিল, আমি বলছি না এখন আর খেলা হবে না চল। তো ও বলছে পার্কে ঢুকবো, মানে এই যে দেখো পার্কে চলে আসলাম। মানে কি বলবো, বাচ্চা কাকে বলে, এদের খেলার শেষ হয় না। এই যে পার্কে চলে আসলাম মন্দির থেকে, ওই পেছনে মন্দির আর সামনে পার্ক, আর ওই যে আমাদের ঘর দেখাই যাচ্ছে।
তো আমি তো সেকেন্ড ফ্লোরে থাকি। তো চলো, এই যে বাবান খেলছে, একটু আমিও দুলবো, কারণ আমারও মন চাচ্ছে, ছোটোবেলায় আমি অনেক দুলেছি, এবার আমারও মন চাচ্ছে আমিও একটু দুলি। আমি বলছি, কে কত জোরে দুলতে পারিস দেখি। ওরা তো দুজন কম্পিটিশন করছে। আর বাবান বলছে, মা আমাকে দেখাও, আমাকে দেখাও। ও ছেলেটাও বলছে, মা, আন্টি আমাকে দেখাও। তা আমি বলছি, তাহলে আমাকে একটু ভিডিও করে দে, আমিও একটু তোদের সঙ্গে খেলি। হ্যাঁ, আমি একটু হালকা হালকা দুলছি, কারণ ভয় লাগে, এত বড় বডি নিয়ে যদি ধাপাস করে পড়ি লজ্জার ব্যাপার। তো আমি একটু ভিডিও করার জন্যই তোমাদেরকে শেয়ার করছি। দেখো ভালোও লাগছে বেশ, নিজেকে ছোট্ট ছোট্ট মনে হচ্ছে, কিন্তু না, আমি তো আর ছোট্ট না, আমি তো এখন বড় হয়ে গেছি, কারণ আমাকে ঠিক মানায় না বাচ্চাদের সঙ্গে এই দোলনাতে বসাটা। কিন্তু এটা ফ্যামিলি, যেহেতু ফ্যামিলি পার্ক, তো ওইখানে সবাই কম বেশি দেখি ওঠে। তা আমিও একটু নিজের শখটা মিটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ একটা এনজয় করছি আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে। আর তোমরা আমাকে বলো তোমাদের কাছে কেমন লাগে, ভালো মন্দ সবটাই বলবে। আর হ্যাঁ, অন্ধকার হতে চললো, তাই ক্যামেরাতে বুঝতে পারছো কীরকম হচ্ছে। এখন বাবাই বলছে, মা আমি ভিডিও করে দিব তোমাকে, আমি ভিডিও করবো। ও জেদ করছে, ওর ভিডিওটা আমাকে শেয়ার করতেই বললাম, ঠিক আছে করো। তারপর ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে, মানে ওর শখের একটা আবদার। যাই হোক, ওকেও ভিডিও করার শেয়ার করার জন্য আমি একটু মানে আনন্দ দিলাম। আমাকে বলছে, তুমি ওই যে বাই বাই দাও, ওকে যেমন দেখিয়েছো ওরকম বলো, আবার দেখালাম। এখন বাবাই বলছে, তুমি আমার সঙ্গে আবার বসে ভিডিও করো। এই মা ছেলের দুষ্টুমি খুনসুটি চলছে আর কি। তা আমি এরকমটা একটু আনন্দ ফুর্তি করে এখন ঘরে চলে যাব। তো চলো আমার সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো বন্ধুরা। হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা like comment share করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পাশে না থাকলে কিছুতেই আমি আগাতে পারবো না, কারণ আমি তো খুব চাচ্ছি। আর এই যে বন্ধুরা, খেলাধুলা হয়ে গেছে, আমি নেমে গেছি। ওদের দুজনকে বললাম চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমি পার্কে যে লাইটটা হয় সেটা আমি আগেই জ্বালিয়ে দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ। আর আমার ঘরের সামনে যে লাইটটা জ্বলে সেটা আমি দেইনি এখনও, কারণ আমি যাওয়ার পথে ওটা না জ্বালিয়ে দিয়ে যাব। তো ওই যে ওরা খেলেই যাচ্ছে, ওদের খেলা শেষ হচ্ছে না। আমি বলছি, বাবাই তুমি খুব ঘেমে গেছো, আমি এই ওড়না দিয়ে মুছতে পারছি না। আর আমাকে ডাকছে, কিরে তোদের হয়নি? আমার পাশের এক দিদিভাই বলছে। তা আমি বলছি হ্যাঁ এক্ষুনি যাবো, দেখো না। তো এখন চলো যাওয়ার পথে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গেট বেরোবো, আর দেখো পরিস্থিতি কি সুন্দর লাগছে চাঁদটাকে সন্ধ্যার আকাশে, ঠিক আকাশের কালারটাই এইরকম লাগছে। কিন্তু আসলে আমার ক্যামেরা তো ভালো না, বিশ্বাস করো দারুণ লাগছে, দারুণ। মানে এই দৃশ্যটা আমার খুব ভালো লাগলো, তাই শেয়ার করলাম। আর এই যে সন্ধ্যার পরে যে পরিস্থিতিটা দেখো, সবার ঘরে লাইট জ্বলে গেছে আর বাচ্চাদের খেলা শেষ হচ্ছে না। এখন ঘরে যাওয়ার পালা। চলো বন্ধুরা, এই যে ঘরে চলে আসলাম। তো আজকের জন্য ব্লগটা এখানেই রাখছি। আমিও ঘেমে চুচো হয়ে গেছি, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে বাবাকে পড়াতে বসবো। তো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া করে চলে আসলাম একদম বারান্দায়। দেখো বাইকটা কি সুন্দর, আর চাঁদ মামাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সত্যি বিশ্বাস করো আজকে সারাদিন খুব ভালোই কাটলো। তো রাতের খাওয়াটা শেয়ার করলাম না, কারণ দুপুরে যে রান্নাটা করেছিলাম সেই শুধু ভাত করেছি আর ডিমের ঝোল দিয়ে হয়ে গেছে, আর ঘন্ট টন্ট ছিল। তো এই যে বাইরে তোমাদের দাদা ভাইয়ের বাইক রয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার বাগানের সামনে। আর ওই যে চাঁদ মামাকে দেখছিলাম। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। ভালো লাগলে একটা like comment share, tata.